পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে, আর এর মধ্যেই সিন্ডিকেটও যাত্রা শুরু করেছে। গতকাল দেখলাম ভোক্তা অধিকার এক জায়গায় অভিযান পরিচালনা করছে, তিন হাজার টাকার শার্ট তেইশ হাজার পাঁচশো টাকা লেখা, বিশ হাজার পাঁচশো টাকা লাভ। অবস্থা বুঝেন, ঠিক এভাবে খেলা চলবে। পরের খেলা হচ্ছে আপনার তেল, সয়াবিন তেল ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। দেয় না কোম্পানি, তেল দেয় না। কী কারণ? কোম্পানি তেলের দাম বাড়াইতে চায়। বাণিজ্য উপদেষ্টা বলে তেলের দাম বাড়বে না, কোম্পানি তেল দিবে না। এখন আপনি দোকানে যাবেন, দেখবেন পাঁচ লিটার তেল যদি আটশত বায়ান্ন টাকা লেখা থাকে, আপনার কাছে সাড়ে নয়শো টাকা। আপনার সাথে খাতির থাকলে নয়শো টাকা দিবে। এক মানে প্রত্যেকটা রেটের চাইতে বেশি। কেন বেশি? ভাই তেল তো নাই, আমরা বেশি দামে কিনতে হয়। দোকানদারের আবার কষ্ট আছে। দোকানদার বলতেছে ভাই আমার তো তেলের সাথে সরিষার তেল দিছে, যে সরিষার তেল চলে না, আমার তো তেলের সাথে এই পোলাও চাল দিছে, যেটা আমরা চালাইতে পারি না। তাহলে আমাদের কি হয়, সয়াবিন তেলে মাত্র অল্প একটু লাভ, সাথে অন্য প্রোডাক্ট ধরাই দেয়। এবং সয়াবিন তেল তো এটা খুব ভারী প্রোডাক্ট, হেভি প্রোডাক্ট, এটা তো মানুষ কিনেই লাগবেই, পুঁজি বিনিয়োগ করে মানুষ রাখে, কিন্তু দাম তো বেশি। এই হচ্ছে আমার সোনার বাংলার আপাতত অবস্থা। এবং আপনি বেগুনের দাম তরতর করে উঠতেছে, তরতর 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 করে উঠতেছে। তারপরে আপনার বেগুন, কাঁচামরিচ, কাঁচামরিচটা হালকা, লেবু, শসা, ধনিয়া পাতা, পহেলা রমজানে বুঝতে পারবেন যে ঘটনা কি ঘটায়। আমার সোনার বাংলাদেশের I love you ব্যবসায়ীরা, সব ব্যবসায়ী খারাপ না, আবার ব্যবসায়ীদের মনের দুঃখ তো বললাম, ব্যবসায়ীরা আছে বিপদে। এদের দোকানের ভাড়া বেশি, এদের সিকিউরিটি বেশি, ভ্যাট ট্যাক্সের যন্ত্রণা, বাকির যন্ত্রণা, একটা মহা মুসিবতের বাংলাদেশ। এখানে শান্তি এবং শৃঙ্খলা টোটালি মহান আল্লাহ পাক যদি চান, এছাড়া মানুষের পক্ষে এটা সম্ভব না। আর রাজনৈতিক দল যদি চিন্তা করে হুম আমরা আমরা করি ফেলবো না, তোমাদেরকে আমরা চিনি, তোমরা কোন ধরনের পলিটিক্স করতে করতে স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরে দেশ পরিচালনা করেছো, এটা আমাদের জানা শোনা হয়ে গেছে। আমরা আশাহত, আমরা বিশ্বাস করতে পারি না তোমাদের চিত্র, তোমাদের চামচা চেলাদের চরিত্র। তারাও সিন্ডিকেট করে সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, অন্যায়ের সাথে জড়িত, অসৎ আচরণের সাথে জড়িত, প্রতিহিংসার রাজনীতির সাথে জড়িত, অপরাজনীতির সাথে জড়িত। অস্বচ্ছ তাদের কার্যক্রম, তাদের পেশা নেই, কিন্তু কোটি কোটি টাকার বাণিজ্য করে, টেন্ডারবাজি করে, এখনও ভরসা নেই। তারপরও পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে যদি মানুষ একটু ঠিক হয়, আর যদি চিন্তা করে রোজা রাম পুংনামিও করাম, তাহলে তো আর কিছু করার নাই। মোটামুটি বাংলাদেশে শয়তান এমনিই থাকে না, রমজান মাসেও থাকে না, মানুষ নিজেই এদের দায়িত্ব দিয়ে নিছে। শয়তান মনে করছে আরে দারুণ তো, এরা তো দেখে আমার দায়িত্ব পালন করে, আমার এক্সট্রা দায়িত্ব পালন করে লাভ কি, মোটামুটি সে করেও না হয়তো বা যা মনে হয় আর কি।